নমস্কার বন্ধুরা, Pallabir Paribaar-এ স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে বেলা 12টা, সবে মাত্র চান করে আসলাম। 12টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে রবিবার, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, সোম, মঙ্গল, বুধ, মাঝখানে তিনটে দিন। বৃহস্পতিবারে আমার জীবনে অনেক বড় একটা দিন, অনেক বড় একটা যুদ্ধ আছে আমার কাছে মনে হচ্ছে। তো দেখতে দেখতে দেখো একদম দিন চলে আসলো, মাঝখানে আর তিনটে দিন। টেনশনে আমার তো ঘুম টুম সব উড়ে গেছে, চোখ টোখ দেখেই বুঝতে পারছো, চোখ মুখ পুরো শুকিয়ে গেছে। কালকেও সারা রাত ঘুমাতে পারিনি। বৃহস্পতিবারে আমার ডেলিভারি ডেট। এখন যত আগিয়ে এসেছে এই দিনগুলো মানে ততটাই কঠিন হচ্ছে। প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে আমার, কিচ্ছু খেতে পাচ্ছি না, যা খাচ্ছি তাতেই গ্যাস হয়ে যাচ্ছে, আর শ্বাসকষ্ট হচ্ছে, অনেক রকম সমস্যা হচ্ছে। তো এই চারটে দিন আমি কি করে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
মা এদিকে দেখো চান দান করে এসে দুপুরে রান্না বসিয়েছে। আজকে মেনু দেখো চিকেন কষা, এদিকে দেখো চিকেনটা হচ্ছে আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছে। রাত্রিরে আজকে লুচি খাওয়া হবে, ওই জন্য চিকেন রান্না হচ্ছে, আর একটু ঘুগনিও রান্না করবে। লুচির সাথে ঘুগনি কিন্তু খেতে খুব ভালো লাগে।
এখন তো বাড়ির থেকে কোথাও বেরোনো হচ্ছে না, তার জন্য আর কিছু ফ্রেন্ডসদের ডেকেছি একটু বাড়িতে আড্ডা দেওয়ার জন্য। তো ওরা আজকে সন্ধ্যাবেলায় আসবে, আর মা ওইদিকে রান্না বান্না করছে।
এখন প্রায় 2টো বেজে গেছে, মা এদিকে রান্না বান্না হয়ে গেছে, মা খেতে বসে পড়েছে, আমি এখন খেয়ে নেবো। আর তোমাদের মেনুটা একটু দেখিয়ে দিই আজকের। এখানে দেখো আমুদি মাছের ঝাল ঝোল করেছে, আর এখানে দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আর আছে ঘুগনি। আজকের ঘুগনিটা একটুখানি হালকা পাতলাই করেছে, যেহেতু চিকেন হয়েছে তার জন্য ঘুগনিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। আর একটু থানকুনি পাতা বেটেছে, আর এখানে আছে টমেটোর চাটনি, চাটনিটা পুরো আচারের মতো খেতে হয়েছে। আর এখানে আছে নলেন গুড়ের রসগোল্লা। গুড ইভিনিং, এখন 5:30 বাজে। আর তোমাদের বলেছিলাম আমার কিছু ফ্রেন্ডরা আসবে, ওরা চলে এসেছে। আর আমি এখানে দেখো দুধ বসিয়ে দিয়েছি, এখন একটু কফি বানাবো। আমার এদিকে দেখো কফি বানানো হয়ে গেছে, আর মা এখানে রেডি করে নিয়েছে কফি আর বিস্কুট। তো ওদের প্রথমেই কফি আর বিস্কুট দেওয়া হবে, তো মা দিতে যাচ্ছে। এই দেখো এটা আমার ছোটোবেলাকার বান্ধবী, আর এই বাচ্চাটা আমার আর একটা বান্ধবীর মেয়ে।
হ্যালো, হাই।
তুমি পারো হাই করতে পারো?
অনেক কিছু পারে ও, তুমি তা পারো না, তাই না? তাই না?
আমার মাকেও প্রথম দেখলো, কত সুন্দর দেখো মার কোলে শান্তভাবে আছে, কি কিউট, তাই না বলো? ওদের জন্য কটা মুড়ি মাখিয়েছি, আর মা আমাদের পাশে একটা চপের দোকান থেকে কটা বেগুনি নিয়ে আসলো। তো এখন বেগুনি আর মুড়ি দিয়ে দেবো। শীতকালের সন্ধ্যায় চপ মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু যা গ্যাস হচ্ছে দেখলেই আমার ভয় লাগছে। বকা দিচ্ছে তোমাকে?
ভালো হয়েছে? হ্যাঁ কি না?
ভালো হয়নি?
হয়েছে?
হ্যাঁ।
এই যে মুড়ি ভালো হয়নি, মুড়ি মাখা ভালো হয়নি, মুড়ি ভালো হয়নি।
এই দেখো, এটা হচ্ছে আমার অঙ্কিতা বান্ধবী, এই পুচকুটার মা ওইটা। ওরা ওইদিকে মুড়ি মাখা খাচ্ছে আর আমি পুচকুটাকে নিয়ে চলে এসেছি ওর সাথে একটু গল্প করতে। এইদিকে দেখো মা লুচি ভাজছে, অনেকদিন ধরে লুচি খেতে ইচ্ছা করছে, আমি কিন্তু লুচি খুব ভালো খাই। আর আজকে রাত্রিরের মেনু লুচি, চিকেন কষা, ঘুগনি, চাটনি, পাঁপড় আর মিষ্টি। লুচি কিন্তু ঠান্ডা হলে একদম ভালো লাগে না, তাই মা এদিকে গরম গরম ভাজুক আর আমি এখন ওদেরকে খেতে দিয়ে দেবো। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন বাড়ি চলে যাচ্ছে। আর দেখো পুচকুটা মার কোলে আছে, ওর মা বাবা চলে যাচ্ছে, ও একটু কান্না করছে না। মাকে মনে হচ্ছে কতদিন ধরে ও চেনে, খুব শান্ত বাচ্চা।
এখন 8:30 বাজে, আর দেখলে ওরা সবাই চলে গেল, আর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, কেননা রাত্রে যেহেতু লুচি খেয়েছি আর এখন তো কোনো কিছু খেলেই গ্যাস হয়ে যাচ্ছে, তার জন্যই একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে একটু হাঁটাচলা করলে গ্যাসটা আর হবে না। আর অনেক দিন পরে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিয়ে আমার তো খুব ভালো লাগলো। তো মাঝখানে আর 3টে দিন, তারপরেই মানে অন্য একটা জীবনে আমি প্রবেশ করতে চলেছি, সেই নিয়েই আমি অনেকটা চিন্তায় আছি, জানি না কি হবে। আর দেখো কিরকম মাপড়া টাপড়া জড়িয়ে আছি, তার কারণ ঠান্ডা কিন্তু আজকে ভালোই পড়েছে, আর এখন তো ঠান্ডা লাগানোই যাবে না। তো আর কি বলবো, আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করবে। টাটা সবাইকে, গুড নাইট।